তো আচ্ছা, আমাদের বাজার মনিটরিং আমরা রাজা বাজারে আজকে এসেছি। এসে আমাদের অনেকগুলো দোকানেই আমরা দেখেছি, অনেক কিছু চেক করেছি। তার মধ্যে আমরা হচ্ছে জাহাঙ্গীর স্টোরে এসে তাদের গোডাউনে আসার জন্য আগ্রহ প্রকাশ করি যে কি অবস্থা দেখার জন্য। তো আমরা এখানে এসে দেখি যে আসলে এখানে অনেকগুলো তাদের হচ্ছে মশলা জাতীয় যে পণ্যগুলো, যেমন হচ্ছে আমি বলি যদি সবগুলো: দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, কাজু বাদাম, বস, মহুরি, মেথি, জিরা, কিশমিশ, তোকমা, সাদা তিল, হলুদ, এই জাতীয় মশলা সবগুলো মেয়াদ উত্তীর্ণ, একদম নষ্ট হয়ে গেছে। এগুলো এনারা হচ্ছে যে এনাদের হচ্ছে যে চলতি মাল, যে মালগুলো আছে এগুলোর মাঝে রেখে তারা এগুলো বাজারজাত করার জন্য প্রসেসিং করতেছে, যেগুলো আমাদের মূলত আজকে সেনাবাহিনীর যিনি ক্যাপ্টেন আছেন, ক্যাপ্টেন ফাহাদ ভাই, ওনার নেতৃত্বে, sorry lieutenant sorry lieutenant Fahad ভাই, ওনার নেতৃত্বেই মূলত এই অভিযানটা বেশি আরও মানে জোরদার হয়েছে। তো সবগুলো মাল আমরা জব্দ করেছি। এগুলো আনুমানিক প্রায় হচ্ছে যে দুইশো সরি ছাব্বিশশো কেজি, মানে প্রায় আড়াই আড়াই মেট্রিক টন প্লাস মালামাল জব্দ করেছি, যেগুলো আনুমানিক মূল্য দশ লক্ষ টাকার অধিক। আর এগুলোর বিষয়ে এখন আমরা হচ্ছে আইনানুগ ব্যবস্থা নিব। এগুলো তো জব্দ করেছি, আর আমাদের এই অভিযান অব্যাহত থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। এগুলো আমরা যে জব্দ করলাম এগুলো হচ্ছে যে এগুলো খাবার অনুপযুক্ত, এগুলো মেয়াদ উত্তীর্ণ, মানে এগুলো বিষ। এগুলো আমরা নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে যথাযথ প্রক্রিয়ায় ডিস্ট্রয় করবো, ধ্বংস করবো। আমরা আজকে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বিভিন্ন ধারায় পাঁচ লক্ষ টাকা জরিমানা করেছি এবং সতর্ক করে দিয়েছি যে ভবিষ্যতে যেন তারা এরকম কোনো আর কার্যকলাপ না করে।